থাক থাক ঠাকুমা, কান্না করে না। আরে কান্না করলে হবে? কান্না করলে আমারই খারাপ লাগে। আমি তো আছি।
রাত্রি ঘুমায় না, দেখতে অবস্থা কি অবস্থা। বলি যে তোমরা কেউ আসো না আমাদের সাথে, তোমরা থাকো, আমাদের আমার অসময় পড়ে রয়েছি বাবাকে।
আচ্ছা, এ আপনাদের ছেলে থেকেও নেই ওরকম, মানে কি বলবো, কুলাঙ্গার ছেলে না কোনো ঘর, মানে কোনো ঘরে জন্ম না নেয়।
হ্যাঁ,
হুম।
আমি এই সব সময় তোমার কথা বলি যে আমার মালিকেরা আসে না, আমাদের দেখে না, আমরা অসময় পড়ে রয়েছি, আমাদের কেউ দেখে না।
আমার বউ কোথায়? আমার বউ বাড়ি আছে?
আসে আসে বসে।
হ্যাঁ, বউ কেমন আছো?
এখন বয়া মরে যাচ্ছে না, এই ভালো দেখাতে
ভালো আছো? আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমার সাথে একটু দেখা করেই যাই।
তুমি তো আর আসো না।
এখন আসি না তাই, অনেক জায়গায় যেতে হয় না ঠাকুমা, ওই কারণে আসা হয় না। তা আমি যাচ্ছিলাম ঠাকুরনগর থেকে আসছিলাম, ভাবলাম একবার আমার বউটার সাথে দেখা করে যাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তারপরে কেমন রান্না বান্না হয়েছে?
ওই কোনো রকম হয়েছে রান্না বাড়া কি করবে, এই মাজা এই যে কোমর না পড়ে যাই, এই
হ্যাঁ বাবা,
হুম।
মেরে দণ্ড মাজা গেছে, দেখতো না শরীরের অবস্থা।
হ্যাঁ, শরীর তো অনেক খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
আর তোরা আসিস না, দেখিস নে।
আমরা আসি না ঠাকুমা, অনেকের কাছে যেতে হয় তো সময় হয় না। তো সময় পেয়েছি বলে তো চলে এসেছি, যদি ভুলে যেতাম তাহলে কি আসতাম?
কষ্ট করে জ্বালায় দেখতে না কি অবস্থা, একটু ওষুধ কিনে খাবো, কিচ্ছু তাই খাতে পারিনি। কষ্ট ওই যে একটা দেখতেন মরার মতন হয়ে গেছে কি
দাদু কেমন আছো তুমি?
হুম,
ওই দেখতে ওই দাও চেহারা দেখ,
আর বুকের মধ্যে ব্যথা উঠতেছে, ব্যথা জ্বালায় আর যদি কাজ করতে পারি
এখন আর কাজ করতে পারছো না?
চেহারা কি হয়ে গিয়ে দেখতেছি।
ব্যথা।
চেহারা আগের থেকে অনেক বেশি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
এখন এগুলো কি ঝুড়ি বুনছো নাকি?
হ্যাঁ, ভয় মানে
যদি এই যে কটা বাঁশ নিয়ে এলাম, কি করবো, কি খাবো কি?
আচ্ছা আচ্ছা, মানে এখন এই ঝুড়ি বুনে এগুলো আবার কি বাজারে বিক্রি করবা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
খাবো
তা এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন তো প্রায় দুটো আড়াইটে বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
খাবো মানে
খাওয়া দাওয়া করেছো কিছু?
করেছি ওই
ওই কোনো রকম করে শাক সবজি
পাঁচশো চাল নিয়ে এলাম। বুকের মধ্যে ব্যথা জন্য আমি উঠতে পারছি
যন্ত্রণা
সেই ডাক্তার দেখানো হয়েছিল না ঠাকুমা?
না।
না। ওই ডাক্তার দেখ, এই মজা মরে যাচ্ছে, ব্যথা জ্বালা
এখন তো অনেকটা কুঁজো হয়ে গেছো, আগে তো সোজা হয়ে হাঁটতে পারতে,
না, হাঁটতে পারি না।
এখন আর হাঁটতে পারছো না।
না
ইস, ছেলেরা আসে এখন দেখতে?
না, ও ও কেউ আসে না।
ওর কথা বাদ দাও
আসে না সেরকম।
না,
না।
তা দুপুরে কি রান্না করেছো সেটা বলো আগে শুনি, আমার
ওই
ওই কপি কপি দিলে।
খিদে পেয়ে গেছে। কি রান্না করেছো?
ওই এটা ফুলকপি আনিলাম, আর কটাই মানে হাওয়া দেওয়া চিংড়ি মাছ টাছ ছোট ছোট, তাই দিয়ে রান্না করলাম।
আচ্ছা,
নেই,
ও, না না আমি ফুলকপি ভালো খাই, বুঝতে পেরেছো?
হ্যাঁ
ফুলকপি দিয়ে আজকে খাবো। হ্যাঁ ঠিক আছে, ভাত আছে তো ঘরে?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে।
না, আচ্ছা
হ্যাঁ, আর নেই ভাত? এ বাবা, তাহলে আমি থাকবো আজকে, ভাত রান্না করো।
এত দুটো ভাত হয়ে পড়ি নেই।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা,
বাজারঘাট করে নিয়ে আসবো না বাজারঘাট আছে?
না বাজার
বাজারঘাট নেই?
বয়, হ্যাঁ
আচ্ছা, আমি যাচ্ছিলাম এই পথ দিয়ে, আমি ভাবলাম যে অনেকদিন আসি না ঠাকুমার কাছে, তো একবার দেখা করে যাই।
মানে বয় বয় মানে
এসছি যখন তো অবশ্যই বসবো।
আয় বয় বয় এখানে আয়।
সেই ডাক্তার দেখানো হয়েছিল না?
না,
ওই যে না একজন ডাক্তার দেখালো না আপনাদের?
হুম
ওই ডাক্তার ওই ওষুধ খেয়ে কোনো রকম কিছু বুঝতে পারলেন?
ও
না
না, ও কিচ্ছু হইল না।
ও, কিন্তু একবার ডাক্তার দেখালে তো হবে না, ডাক্তার তো দেখা মানে দেখিয়ে যেতে হবে, তাই না?
আয় এখানে আয় মানে বয় বয় বয়।
এই ছোট্ট ঘরের মধ্যে কি করে থাকো ঠাকুমা তোমরা?
কি করবো মানে
একটা মানে কি বলবো, মুরগির খোপের মতো একটা ঘর, এই বুড়ো বুড়ির সংসার, দুজন দুজনাই অসুস্থ, কি বলবো।
আয় করবো বাবা, এই দেখো না মরে যাচ্ছি ব্যায়ামে করবো কি
আর ছেলেরাও এমন, এই মা বাবার অবস্থা দেখে আসেও না একটু দেখতে, হ্যাঁ যে কি করছে মা বাবা।
এখানকার লোক ছেলেরা আমার কি পুরোটা ছেলে
তা কি লাভ তাহলে এইসব ছেলে মেয়ে জন্ম দিয়ে কি লাভ যদি বয়সকালে যদি নাই দেখে তারা, তাই না?
না যদি জানতাম তো ছেলেপিলে নিতাম না।
না ঠাকুমা, কি বলতো, সবার ঘরে তো ছেলে মেয়ে সমান হয় না, তাই না?
হ্যাঁ
আপনার ঘরে এগুলো দেখছেন আপনাদের, এটা তো খুবই মানে কপালে দুর্ভাগ্য।
এই দেখ, অপারেশন করে যখন এটাও হয়নি, দেখ চোখে ও তো মানে ছানি পড়ি, এটাও অপারেশন হয়নি, এইটা করেছি, এইটা হলো, এইটা করেছি, এইটা হয়নি, এইটা ছানি পড়ে চোখে দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এই চোখটা ঘোলা হয়ে গেছে তো, এটা অপারেশন করেছেন? হ্যাঁ, এটা পুরো ঘোলা হয়ে গেছে দেখ। ই বাবা, চোখের চোখের ডাক্তার হচ্ছে, আপনি দেখিয়েছিলেন কোথায়?
ঠাকুরনগর থেকে ওরা দেখে টেকে স্লিপ টিলিপ লিখে দিল, বা বনগাঁয় দেখাইছে, বনগাঁয়। ওই চোখে দেখতে পারি না, চোখ দিয়ে জল পড়ে, চোখে দেখতে পারি না, শরীর ওই অবস্থা, বাড়ির লোকটার ওই অবস্থা।
মানে দাদুরও শরীর খারাপ, আপনারও শরীর খারাপ। আপনি কি আপনি কি আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ওই কোনো রকম দেখতেছি, কোনো রকম।
আপনার আপনার তো এই যে চোখ তো মানে দেখা যাচ্ছে পুরো, ওই পাশেটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, ঘোলা হয়ে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ দেখা যায় ওনার ওই অবস্থা কে দেখবে বলো দিনই, দিন আমাদের দিন চলে না। আপনারা একটু আমাদের সাথে থাকো, আমাদের সবাই আছে না।
আরে সবাই আছে ঠাকুমা, সবাই তোমার পাশে আছে, আর আমি আছি, ঠিক আছে? কারণ আমি তো জানি না তোমরা এই অবস্থা, তোমাদের ফোনও নেই যে আমি তোমার তোমাদের সাথে ফোনে যোগাযোগ করব।
হুম। আমার অসময় পড়ে রয়েছে মানে দেখ আমার শরীরের অবস্থা, এই মাথায় এই মাটি ধরে উঠি, মাটি ধরে বসি, দেখতে পাই না।
তাই না?
আর যা দুটো খাই তা বমি হয়ে যায়, এই নালার মধ্যে পড়ে যেয়ে এই ঢসে লেগে ঢসে মানে আটকায় যায়, হাঁটতে পারি নি যন্ত্রণা।
ঠাকুমা, তোমাকে যদি আমি এখন ডাক্তার দেখাতে নিয়ে যাই, ঠিক আছে, কৃষ্ণনগর যেতে হবে, হ্যাঁ আমার সাথে, আমি কৃষ্ণনগর নিয়ে যাব, গিয়ে ওখানটায় তোমার চোখের চিকিৎসা করে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ
তাহলে হবে? ও দুজনাকে নিয়ে যাবো গাড়িতে করে, ঠিক আছে? আপনাদের দুজনাকে নিয়ে যাবো, সকাল সকাল বেরোবো আমরা, বেরিয়ে আগে ডাক্তার দেখিয়ে ওখান থেকে চশমা ফশমা যা দেয়,
এবার তোমাকে নিয়ে যাবে সঙ্গে করে, আবার দিয়ে যাবে ফিরে।
দিয়ে তো যাবে না,
হ্যাঁ আমি আবার দিয়েও যাব। তুমি চলো, তোমার যে চোখের অবস্থা দেখছি তো দেখার মতো না,
দেখতে না অবশ্য দেখার মতন নেই, চোখে দেখতে পারি না।
মানে সে সাদা কিরকম একটা কি হয়ে গেছে,
হুম দেখতে পারি না দীপু, চোখে দেখতে পারি না।
কেউ নেই, এ দুজন দেখার কেউ নেই।
তিনটা নেও না পয়সা করি জ্বালায়।
দেখার কেউ নেই না?
না, নাতি পুতি আছে, তাছাড়া কেউ নেই।
ওই ছেলেরা, আমি জানি ছেলেরা আছে, কিন্তু ছেলেরা দেখে না তো।
ও
দেখে না।
আমি
সে ওই রাম, ও সে ওই ওরকম ওর মাথার মতন সে গা হাত
ওই একটা ছেলে ওখানে মাথা দেখে।
সেটাই আমি আগের দিন কথা বলেছি, ও দেখি কথা একটাও মানে লাইনে কথা বলছে না, সব
কাঁপে।
না না, সব বেলে
বেলাইন কথা বলছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে উনি মানে সবসময় মদ ফদ খেয়ে পড়ে থাকে।
বেলে ওরা। হ্যাঁ,
কিন্তু এই যে বয়স্ক মা বাবা, এত বয়স্ক মা বাবা, তাদের একটু দেখা তো উচিত, তাই না?
এখন আর কেউ আসে না।
হ্যাঁ, প্রথমে প্রথমে সবাই এসেছিল,
তা বাবা রানাঘাটটাই গেছে, কেউ আসে না এখন আর, কেউ খোঁজ খবর নেই না, কেউ আসেও না।
হ্যাঁ, এখন আর কেউ খোঁজ খবরও নেয় না। ও,
কি অবস্থা দিন যাচ্ছে মানে তুই জানিস না আমাদের খবর
আরে আমি তো থাকি, আমি তো দেখি। আগে আমার মা,
কারণ আমি আমি আজকে হয়তো আসতাম না, আমি জানি ওনারা হয়তো ভালোই আছে এখন, মোটামুটি অনেকে আসছে, অনেকে কম বেশি করে দিয়ে যাচ্ছে যাতে সংসারটা চলে।
না, এখন আর কেউ আসে না, কেউ যায় না, কেউ দেয় না।
হ্যাঁ, না কেউ আসে না, আমি দেখি তো। আমি তো আজ সাত দিন ধরেই বাড়িতেই রয়েছি, আমি কাজ করি।
জানো পয়সা জ্বালায় বুড়োটা
আমি সকাল সকাল
দাঁড়ান সব দাঁড়ান,
কান্দে, পয়সা কড়ির জ্বালায় কান্দে, নিজেদের ওষুধ এনে খাবো কি এটা ওটা, ঘরে কিচ্ছু নেই। যে কোনো বাজার ঘাট কি তেল বলো, হলদি বলো, লবণ বলো, চাল বলো, কিচ্ছু নেই সংসারে।
কোনো বাজারঘাটই নেই।
না, পয়সা কড়ির জ্বালায় কিনতে পারছি না জানো, কোনো রকম করে ওই শাক সবজি এটা ওটা মানুষের লোকে দেয় তাই খাই।
কান্না করো না ঠাকুমা, কান্না করো না, আমি এসছি, কোনো অসুবিধা হবে না।
আমার কি অবস্থা
আমার সব থেকে বেশি খারাপ লাগছে তোমার চোখটা দেখে। একটা দাদুর তো কোনো চোখের সমস্যা নেই, আছে?
না,
দাদু আপনি চোখে ঠিকঠাক দেখতে পান তো? আচ্ছা, যদি ঠিকঠাক দেখতে পান তাহলে হচ্ছে গিয়ে ঠাকুমাকে একদিন নিয়ে যাই, ওনার যা চোখের অবস্থা, ও চোখটা দেখাই নিয়ে আসি।
তোমার যাও। আচ্ছা,
তুমি ঠিকঠাক দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, আচ্ছা যাক,
হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলায় খাইছি ভালো, ওর জন্য আর আমার চোখটা নষ্ট হয়ে
আচ্ছা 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 ভালো।
যেটা মিথ্যে কথা বলে লাভ কি, বাড়ি যাওয়ার রাস্তা হয়ে গেছে, আর মিথ্যে কথা বলে আবার সত্যি যে ঘটনা তাই কো।
পয়সা দিয়ে যাচ্ছি, তুমি বাজার টাজার করে নিও।
তুমি আবার কবে আসবা?
আমি আমি কবে আসবো, আমি তোমার চোখটা নিয়ে আমি ভাবছি যে চোখটা যত তাড়াতাড়ি
হ্যাঁ।
বাবা বাবা, তোমার নাম্বারটা দিয়ে দাও, আমি ফোন করবো ওদিনে যে ও নিয়ে আচ্ছা, সেটা ভালো হবে না?
পারি আমি চিকিৎসা করাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি ফোন করে তোমার জায়গায় দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাউ কারো একটা মোবাইল দিয়ে আমাকে ফোন করবা, ফোন করে আমার একটু জানাবা। দাদু আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে আসো,
দেখো অবস্থা, আরো আরো অনেকে চিন্তায় আর আমার দেবো না যাচ্ছে না।
কান্না করে না, কান্না করে, তোমরা বসো।
দেখো না চিন্তা দেখেছো চেহারা কি হয়েছে,
দেখেছি, এ তো মানে কি বলবো, খুব খারাপ লাগছে দেখে। দাদুর শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আগে তো ছিল একরকম, এখন দেখছি তো সে নড়তে পারছে না, কি অবস্থা।
হ্যাঁ, একটু বলো।
পয়সা করি জ্বালায় একটু চুল দাড়ি কাটবে তাও পারে না, গার অবস্থা দেখতেছে না কি অবস্থা হয়ে গেছে।
দেখছি আপনারা বুড়ো বুড়ি দুইজন, আপনাদের সব থেকে বেশি খারাপ লাগছে কোথায় জানেন? যে আপনাদের ছেলে থেকেও নেই ওরকম, মানে কি বলবো, কুলাঙ্গার ছেলে যেন কোনো ঘর মানে কোনো ঘরে জন্ম না নেয়।
হ্যাঁ
এটা বাস্তব।
হ্যাঁ, যে বৃদ্ধ বয়সে মা বাবা এত কষ্ট করে ঝুড়ি বুনে খাচ্ছে, হ্যাঁ, মায়ের এই অবস্থা, বাবার এই অবস্থা, সেখানটায় উনি মানে কি বলবো নেশা করে এদিক ওদিক পড়ে থাকে। তার ঘরে ছেলেমেয়েরা আছে?
ও তার ও সাথে ভালো না,
ভালো না, তাহলে তো তার সাথেও তার ছেলেমেয়েরা এই একই রকম ব্যবহারটাই করবে, তাই না? সে যদি এখন বৃদ্ধ বয়সে মানে বৃদ্ধ মা বাবাকে না দেখে এই বয়সে, তাহলে তখন তার ছেলে মেয়েরা তাকে আবার দেখবে না।
আমার বাবার আমি বাদ দিই, আমি কোনটা দেবো খাটে?
কেনা চিন্তায় আরো আমার দেওয়া যাচ্ছে।
এখন এখন কি বলবো, শেষ সম্বল তোমার হচ্ছে দাদু, আর দাদু তোমার শেষ সম্বল হচ্ছে ঠাকুমা, তাই না? দুজন দুজনাকে দেখভাল করে রাখতে হবে, মানে সুন্দর করে দুজনে যাতে কোনো রকম সমস্যা না হয়। আমি আবার নাম্বার দিয়ে যাচ্ছি, ফোন করবা, আর আমি খুব তাড়াতাড়ি ঠাকুমার চোখের অপারেশনটা করিয়ে দেবো, যাতে উনি অন্তত চোখে দেখতে পায়, তাই না?
আচ্ছা,
চোখে যদি দেখতে পায় তাহলে মানুষের থেকে দুই এক টাকা চেয়েও চিনতেও সংসারটা চলবে। এবার চোখে যদি না দেখে তাহলে সে কি করে মানুষের কাছে চাইতে হবে, তাই না?
আমার এই নাম্বারটা নিয়ে যাও।
হ্যাঁ, আমি নাম্বার নিয়ে যাব, দিয়ে যাব, ঠিক আছে?
আমরা তো সবসময় বলি যে তোমরা কেউ আসো না আমাদের সাথে, তোমরা থাকো, আমাদের আমার অসময় পড়ে রয়েছি বাবা, কেউ আসে না, কেউ আসে না, বেশি কষ্ট হয় আমাদের, মনটা খুব ভালো জ্বালাতন করে যে তোমরা কেউ আসো না, আমাদের দেখো না।
আচ্ছা, এখন আর কেউ আসে না, ওর জন্য বেশি কষ্ট হয় নাকি? কে বলেছে? এই তো আমি চলে আসলাম, আসলাম না?
হ্যাঁ
হ্যাঁ এই তো, হ্যাঁ আমি খুব খুশি, আমি খুব আনন্দ হতে, আমি খুব আনন্দ,
তুমি খুশি হয়েছো তো আমি এসেছি? হ্যাঁ, তাই না? দাদু আমি এসেছি, তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।
হ্যাঁ আর খুব আনন্দ,
যাক, ঠিক আছে, ঠিক আছে,
আমি খুব আনন্দ মানে
যাক। আমি আসবো আর তোমার চোখের ব্যবস্থাটা করবো, কারণ চোখ নিয়ে এভাবে থাকা যায় না, আমি বুঝতে পারছি।
হ্যাঁ
না, একটা সময় একটা সময় দেবা,
হ্যাঁ হ্যাঁ, দেখেছি চোখ সাদা হয়ে গেছে।
আমি সময় দেবা।
হুম,
আমি এই সব সময় তোমার কথা বলি যে আমার মালিকেরা আসে না, আমাদের দেখে না, আমরা অসময় পড়ে রয়েছি, আমাদের কেউ দেখে না, আসে না, আমরা তো কি অবস্থায় আমাদের দিন যাচ্ছে না খেয়ে না খেয়ে।
কে বলেছে? এই তো আমি চলে এসেছি।
না না খেয়ে না দিয়ে দিন যাচ্ছে।
কেউ দেখে
একবার যদি তুমি আমাকে ফোন করতে তাহলে তো এই অবস্থা হয় না। আমি তো জানি, আমি নাম্বার দিয়ে এসেছি, হয়তো ভালোই আছে, নাহলে আমাকে তো ফোন তো করতো।
লম্বা জিনিস তো হবে।
আমি নাম্বার দিয়ে গেছিলাম।
ফোন একদিন করিলাম, ফোন একদিন করিলাম, সে রিং হচ্ছে, কেউ ধরল না।
করেছিলেন আমার নাম্বারে?
হ্যাঁ।
ও যাই হোক, হতে পারে হয়তো ব্যস্ত ছিলাম, অন্য কারো ফোন নাম্বার ভেবে আমি তো ফোন রিসিভ করিনি।
হ্যাঁ,
হ্যাঁ
আমি সেভ করে নিয়ে যাচ্ছি তোমাদের নাম্বার, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে আর সমস্যা হবে না।
হ্যাঁ
আর খুব তাড়াতাড়ি আসবো আমি। হ্যাঁ, আজকে আমি অন্য এক জায়গায় গেছিলাম,
আমাদের অবস্থা কি
আমি এখন তেমন কিছু আনিনি, ঠিক আছে? আপাতত তোমরা কোনো রকম একটু চাল ডালটা এনে আপাতত দুই একদিন চালাও, ঠিক আছে? এ নাও দাদু, এটা তুমি রাখো, এখানে বেশি নেই।
কত
আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার কাছে যা ছিল দিয়ে গেলাম। তোমরা বললে যে ঘরে চাল ডাল কিছু নেই, ওর জন্য এটা দিয়ে আপাতত বাজার করে খাও, আমি কাল পরশুর মধ্যে আবার আসবো, ঠিক আছে?
আচ্ছা।
দেখতেছিস অবস্থা, ওই চেহারাটা কি আর আমার
থাক থাক ঠাকুমা, কান্না করে না। আরে কান্না করলে হবে? কান্না করলে আমারই খারাপ লাগে। আমি তো আছি।
রাত্রি ঘুম হয় না, দেখছিস অবস্থা কি অবস্থা।
খুব খারাপ লাগছে আমার, মানে
এই মাথার যন্ত্রণায় উঠতে পারছি না, বসতে পারছি না, কি অবস্থা দিন যাচ্ছে আমার। ওই নালার মধ্যে পড়ি না,
তোমাদের দেখলে না সত্যি অনেকের মানে চোখের জল পড়ে। মানে যারা আমার ভিডিও দেখে তারা প্রায় লোকে বলে যে ঠাকুমার একটু চিকিৎসা করাও, চিকিৎসা করাও। যেহেতু অন্য একজন চিকিৎসা করিয়েছিল তাই জন্য আমি আর কিছু বললাম না।
কিচ্ছু হয়নি।
সে তো চেষ্টা করেছে, একবার চেষ্টা করেছে, হয়নি হয়তো, সেটা হচ্ছে কি আমাদের কপাল, তাই না?
ইঞ্জেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি একবার চেষ্টা করি, দেখি আপনার চোখ দুটো ভালো করতে পারি কিনা, তাই না? আচ্ছা তুমি থাকো, দুই এক দুই একদিনের মধ্যে আমি নিয়ে যাব, কিন্তু যেদিন নিয়ে যাব সকাল সকাল আমরা বেরোবো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কিনা সবাইকে বলবো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে এই ঠাকুমাটার চোখের পরিস্থিতি খুবই খারাপ, যে দেখতে পাচ্ছেন চোখটা পুরো ঘোলা হয়ে গেছে, চোখে ঠিকঠাক উনি দেখতে পাচ্ছে না এখন। আমি হয়তো ভেবেছিলাম তারা ভালো আছে, কিন্তু যেহেতু আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো মনে হলো যে ওনাদের সাথে একবার দেখা করে যাই। তো এসে দেখলাম খুবই করুণ অবস্থা ওনারা রয়েছে, ঘরে বাজারঘাট কিছুই নেই, খুব খারাপভাবে দিন মানে দিন চলছে তাদের। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে গেলাম যাতে ওনাদের দুই একদিন যায়, আমি দুই একদিনের মধ্যে এসে ওনাদের বেশি করে মানে মাসখানেকের বাজার করে দিয়ে যাবো, যাতে এই বুড়ো বুড়ি যাতে কয়েকটা দিন চলে। আর ওনার চিকিৎসার ব্যবস্থাটা করবো। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আপনাদের কাছে কিছুই চাই না, একটু বেশি করে শেয়ার করুন। আর অবশ্যই আপনার মতামত কমেন্টে আমাকে জানাবেন। আর যদি যারা এখনও আমার ভিডিও দেখেন, অনেক দিন ধরে দেখে যাচ্ছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করুন। এভাবে আমার পাশে থাকবেন, এটুকুই চাইবো। নমস্কার ঠাকুমা, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন।